তো আমার সকল বন্ধুরা, তো নতুন আরেকটা recipe নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে করে দেখাবো সমস্ত বাঙালিদের ভীষণ প্রিয়, সেটা হচ্ছে Echor Chingri. সেটাও আবার একদম অনুষ্ঠান বাড়ির মতোই আমি তৈরি করে দেখাবো তোমাদের, যেটা কিন্তু আমার ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মোটামুটি তৈরি হয়ে গেছে। তো চলো কি করে করছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো Molir PakGhor-এর সমস্ত বন্ধুদের welcome. তো দেখো প্রথমেই নিয়ে নিয়েছি ইঁচড়, আর একদম কচি ইঁচড় ছিল, এটা কিন্তু আমার বাপের বাড়ির গাছেরই কিন্তু ইঁচড়। তার সাথে রয়েছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ দিয়ে করছি। আর রয়েছে বেশ বড় সাইজের দুটো আলু, একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখো, আর এর পাশাপাশি লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা। তো সমস্তটা আমি মশলা পরে করছি। তো চলো প্রথমেই আমি প্রেশার কুকারে অল্প করে জল দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ইঁচড়টাকে। তো সমস্ত ইঁচড়টা আমি এর মধ্যে দিয়ে অল্প করে দিয়ে দেব লবণ। তো দিয়ে এটাকে মোটামুটি একটা সিটি মেরে নেব, তাতেই কিন্তু আমার ইঁচড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর চলো মিক্সিং জারের মধ্যে আমি প্রথমেই দিয়ে নিচ্ছি অল্প করে পেঁয়াজ, তার সাথে বেশ কয়েকটা ঝাল বুঝে যে যেমন খাও সেইভাবে নিয়ে নেবে কাঁচা পাকা লঙ্কা। তার সাথে দেখো এই 10-15 পিসের মতো রয়েছে রসুনের কোয়া, আর রয়েছে এই এক চামচের মতো জিরের গুঁড়ো, তার সাথে রয়েছে এক চামচের মতো চারমগজ, আর রয়েছে কিছুটা পরিমাণে কিশমিশ। তো অল্প করে জল দিয়ে আমি মশলাটা খুব সুন্দরভাবে একদম মিহি হওয়া অবধি পেস্ট করব। তো যদি আরেকটু লাগে অল্প করে জল দিয়ে সুন্দর করে মশলাটা তোমরা পেস্ট করে নেবে। তো দেখো মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে মিহি হয়ে পেস্ট হয়ে গেছে।
তো এবার গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটাকে গরম করে এর মধ্যে অনেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটাকে দিয়েই দেখো প্রথমেই ছেড়ে দিচ্ছি এর মধ্যে আলুগুলোকে। তো আলুগুলোকেও দেখো আমি অল্প পরিমাণে হলুদ আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো এটা দিয়ে বেশ আলুটাকে হালকা লালচে হওয়া অবধি আমি ভেজে নেব। আর ইঁচড় কিন্তু বিভিন্ন রকমভাবেই খাওয়া যায়, কারণ এখন তো মার্কেটে খুব নতুন নতুন ইঁচড় উঠেছে। ওর জন্য ইঁচড়ের কাকলেট থেকে শুরু করে ইঁচড়ের ঘন্ট, সেটা নিরামিষও হতে পারে কিংবা আমিষ, তো সব রকমভাবেই কিন্তু ইঁচড়টা ভীষণ ভালো লাগে খেতে। তো আমি একদিন অবশ্যই তোমাদের সাথে ইঁচড়ের কাকলেটটাও share করব। তো দেখো আলুগুলোকে হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়েও নিয়েছি। তো এবার এই তেলের মধ্যেই সেদ্ধ করা ইঁচড়গুলোকেও ছেড়ে দিচ্ছি।
তো ইঁচড়টা কিন্তু মানে বেশ ভালো নরম হয়ে গেছে, কিন্তু একদম ভেঙে যায়নি। তো দেখো গোটাই রয়েছে। তো ইঁচড়টাও তেলের মধ্যে পড়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে নুন হলুদ দিয়ে ইঁচড়টাকেও বেশ লালচে হওয়া অবধি ভেজে নেব। তো এঁচোড় চিংড়ির এই রেসিপিটা কিন্তু আমরা বাড়িতে অনেকে অনেক রকমভাবেই ট্রাই করি, কিন্তু এইভাবে বানালে কিন্তু আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হাত চেটে পুটে খাই সেই রেসিপিটাই একদম তৈরি হয়ে যাবে। তো ভীষণ সুন্দর হয় খেতে। তো দেখো ইঁচড়টা আমার একদম ভাজা হয়ে গেছে, ঠিক এই রকম হওয়া অবধি আমি ইঁচড়টাকে ভেজে নেব। তো ছাঁকনির সাহায্যে তেলটাকে একটু ছেঁকে ইঁচড়টাকে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি। তো দেখো বন্ধুরা, আমার ইঁচড়টা কিন্তু ভাজা হয়ে গেছে একদম। তো এবার এই তেলের মধ্যেই যেহেতু এঁচোড় চিংড়ি করছি, তো চিংড়ি মাছটা নুন হলুদ আগের থেকে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এটাকেও তেলের মধ্যে দিয়ে আমি হালকা করে ভেজে নেব। আর আমার বাবার বাড়িতে কিন্তু দুটো বড় বড় কাঁঠাল গাছ আছে, আর এই কাঁঠালগুলো কিন্তু পাকা অবস্থায় খাওয়া হয় না, কেউই খেতে চায় না। তো যখন এই ছোট ছোট ইঁচড় হয় তখন কিন্তু ইঁচড় অবস্থাতেই কাঁঠালগুলোকে খেয়ে নিই আমরা। আর আমি তো আবার শ্বশুরবাড়িতে চলে যাব, তো আমি পরে এটা খেতে পারবো না, ওর জন্য মা বললো এখন ছোট অবস্থাতেই কেটে মোটামুটি তুই একটা রান্না করে খেয়ে যা। তো দেখো চিংড়ি মাছটাও কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে। তো এটাকেও বাটির মধ্যে তুলে রাখছি। এবার এই কড়াইয়ের মধ্যে অল্প করে আবারও দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে, তার সাথে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তো ফোড়নটা যখন বেশ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মোটামুটি আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তো তার মধ্যে এই 1.5 পিসের মতো পেঁয়াজ আমি ভাজছি আর হাফটা আমি পেস্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তোমরা তো আগেই দেখেছো। তো পেঁয়াজটাকেও আমি মোটামুটি 3-4 মিনিটের মতো ভাজবো। আর এই ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো একটু চিনি, তাতে কিন্তু রান্নায় কালারটা ভীষণ ভালো আসে। তো দেখো ঠিক যখন এইরকম হালকা পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাবে 3-4 মিনিট পর, তো তখন এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম যার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা, রয়েছে চার মগজ, কিশমিশ, তো সমস্ত পেস্ট, তো এটাকেও ঢেলে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে। তো এতে কিন্তু ভীষণ ভালো স্বাদ আসে। তো এই মশলাগুলো তোমরা অবশ্যই দেবে। আর তার সাথে এরপরে আমি আরও কী কী অ্যাড করছি সেটা এক এক করে বলছি। ও আর আমি তো বলতে ভুলে গেছি, এর মধ্যে জিরে গুঁড়োও ছিল। তো দেখো সমস্ত মশলাটাকে এইবার বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা ছাড়ছে। আর সেই ফাঁকে চলো দিয়ে দিই স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে বেশ খানিকটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আর লঙ্কা তো আমার আগেও দেওয়া রয়েছে, তো ঝালটা অবশ্যই তোমরা বুঝে কম বেশি করে দেবে।
তো এইভাবে করে যতক্ষণ না পর্যন্ত হালকা করে একটু তেল ছাড়ছে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষাবো। তো চলো তেলও একটু ছেড়ে গেছে, এই টাইমে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই, যেটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত উপকরণ কিন্তু অবশ্যই তোমরা দেবে, তাতে কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদটা তোমরা একদম পাবে। তো দেখো মশলাটাকে আবারও আরেকটু ভালো করে কষিয়ে নেব। যখন এইভাবে করে হালকা করে তেল ছাড়বে ততক্ষণ অবধি কষাতে হবে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ আর আলুটা, তার সাথে দিয়ে দিচ্ছি ভাজা এঁচোড়টাও। তো এবার সমস্ত কিছু মোটামুটি আমার কড়াইতে পড়ে গেছে। তো মশলার সাথে এই সমস্ত সবজিগুলোকে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা ছেড়ে যাচ্ছে। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে একটু জল, কারণ এবার মশলার সাথে আমার আলুটা আর এঁচোড়টাও এবার কষাবো, ওর জন্য একটু জল দিয়ে এটাকে একটু ঢেকে ঢেকে হতে দেব। আর এই দই আর চারমগজ দেওয়াতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে রান্নার মধ্যে। তো আমি আদাটা আগে দিতে ভুলে গেছিলাম, তোমরা অবশ্যই কষানোর সময় সমস্ত মশলার সাথে আদা পেস্টও দেবে। তো 1 চামচের মতো দিয়ে দিলাম আদা পেস্ট। তো দিয়ে পুরোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে এবার ঢেকে ঢেকে কষতে দেব। যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর তার পাশাপাশি সমস্ত বন্ধুদের আবারও বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share করো, আর আমার চ্যানেলটাকে subscribe করে নতুন বন্ধু হয়ে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো ঢাকনাটাকে তুলে পুরোটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। আর আমার কিন্তু কষানো একদম হয়েও গেছে, দেখো মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। তো ঠিক যখন এইরকম সমস্ত কিছুটা ভালোভাবে মিশে যাবে একসাথে মশলার সাথে, তো তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এখানে মোটামুটি এই 3 থেকে 3.5 কাপের মতো জল দিতে হবে। আর আমি এটাকে একটু মাখা মাখাই করব, কারণ আমি একটু মাখা মাখাই কিন্তু প্রত্যেকটা recipe পছন্দ করি, ওর জন্য দেখবে আমার রান্নাটা কিন্তু একটু গা মাখাই থাকে। তো দেখো অপূর্ব কিন্তু একটা কালার এসছে, তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এইভাবে কিন্তু আমি তোমাদের সকলকে বলবো একবার অবশ্যই সমস্ত উপকরণ যেগুলো আমি দিয়েছি তোমরাও সেগুলো দিয়ে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো একটা এঁচোড় চিংড়ির স্বাদ তোমরা অবশ্যই পাবে। তো দেখো যখন ঠিক এইরকম বেশ মাখা মাখা হয়ে যাবে ততক্ষণ অবধি আমি পুরোটাকে রান্না করে নেব। তোমরা যদি আরেকটু ঝোল চাও তো অবশ্যই আরেকটু আগেই তোমরা এইভাবে নামানোর আগে দিয়ে দেবে গরম মশলার গুঁড়ো আর তার সাথে 1 চামচের মতো ঘি।
তো দিয়ে পুরোটাকে মিশিয়ে এবার গ্যাসটা অফ করে দেবে, কারণ আজকের recipe কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। অসাধারণ স্বাদের একটা Echor Chingri recipe, যেটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়। তো তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখতে হবে যে এর স্বাদটা কেমন হয়েছে। তো ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে একটা বাটির মধ্যে ব্যাস গরম গরম নামিয়ে পরিবেশন করে দাও। তো এটা গরম ভাতের সাথে তো অপূর্ব খেতে লাগেই, আর তার সাথে কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু ট্রাই করতে পারো, সব কিছুর সাথে খেতে কিন্তু চমৎকার লাগে। তো দেখো কালারটা কিন্তু খুব ভালো এসছে, তাই না? তো তোমাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে comment করে জানাবে। তো বন্ধুরা, আমি আজকে অবশ্যই একটু টেস্ট করেও তোমাদের বলবো যে খেতে কেমন হয়েছে। আর খেতে তো আশা করি তোমরা বুঝতেই পারছো কেমন হবে। তো ঠিক ধরেছ, একদম অসাধারণ হয়েছিল খেতে। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে যাতে আমি তাড়াতাড়ি হাজির হতে পারি তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করতে একদম ভুলবে না। আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তো তাড়াতাড়ি subscribe করে দিও। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে আবারও খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে। তো এখন আর বেশি কথা বলছি না, তো এখনের জন্য টাটা।